So guys, finally Facebook content মনিটাইজটা পেয়ে গেলাম। কিতা অবস্থা ভাই সাহেব সকল, আছেন নি সকল ভালো? আশা করি আপনারা সকল আছেন ভালো। তো দীর্ঘ আট নয় বছর পরে আর ফেসবুকের কন্টেন্ট মনিটাইজটা দিলেইছে, তো আজ অনেক বেশি খুশি খুশি লাগে। তো আগের মতো এখন রেগুলার ভিডিও আপলোড দিব, সবাই একটু আগের মতো সাপোর্ট করবা। আর আর কোন কোন জায়গা নিয়ে ব্লগ দিতাম বা কোন কোন বা কোন কোন মন্দির নিয়ে ব্লগ দিতাম অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, আর আমি সেই জায়গাতে গিয়া ব্লগ দেওয়ার চেষ্টা করবো। এই ফেসবুকের মনিটাইজ পাওয়ার লাগিয়া দিন রাত কত কষ্ট করছি, কত মানুষের কত কিছু শুনছি, তারপরেও ভিডিও করা বাদ দিছি না। আর আইজ কন্টেন্ট মনিটাইজটা পাওয়ায় মানে নিজের কাছে মানে খুব বেশি লাগে, নিজের হ্যাপি লাগে। তো ইউটিউবেও এখনো মনিটাইজ পাইছি না, আশা করি আপনারা ভালোবাসা থাকলে আগের মতো মনিটাইজটা পাইলিমু ইউটিউবেরও। আর ফেসবুকও সবাই সাপোর্ট করবা, আর আগের মতো reels video, blog video upload দিব। এখন প্রায় রেগুলার চেষ্টা করবো দেওয়ার। তো নতুন ব্লগে দেখা হইব। Good bye, tata.